হ্যালো বন্ধুরা, এখন তো বাজছে সকাল ছটা। আমি তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। বাইরেও দেখছি আকাশটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা আছে, রোদ বেরোয়নি। চারিদিকে তো গাছপালা সবুজ, হালকা বাতাস বইছে। মা তো এদিকে কাজ করছে, আমি একটু হাঁটাচলা করছি। মুখ চোখগুলো তো ফুলে গেছে ঘুম থেকে উঠেছি। Mamoni official ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে অনেক দিন পর। তোমাদের দাদা তো ঘুমোচ্ছে। আমি এবার ঘরটা প্রথমে ঝাঁট দিয়ে নিয়েছি, এবার আমার ঘরটা পুছে নেবো। জলের বালতি এনেছি, ন্যাতা দিয়ে ভালো করে পরিষ্কার করে পুছে নেবো। মানা থাকলে তো দুষ্টুমি করতো, মানা একটু ওর ঠাকুমার কাছে আছে, ও তাড়াতাড়ি উঠে পড়েছে, তোমাদের দেখাবো। কারণ ও সকাল সকাল উঠে পড়েছে, আমাকে তো কিছু করতে দেবে না, ওই জন্য ওর ঠাকুমার কাছে দিয়ে এলাম। ঘরটা পুছে নিই ভালো করে। সকাল সকাল যা গরম পড়েছে, তাড়াতাড়ি উঠাই ভালো। আমার তো ঘর পোছা কমপ্লিট হয়ে গেছে, ঘরটা অনেকটা শুকিয়েও গেছে দেখো। নিয়ে নিলাম, আর তোরা কান্না থামছে না, নয় ফেলে দিলি কেন বিরাজটা? দাঁত মাজবি না তো আমার সাথে? থাক আমি দাঁত মাজি গা। ফেললি কেন বিরাজটা? খুব বদমাইশ হচ্ছে না, যত বড় হচ্ছে। বিরাজটা নাও, বিরাজটা নাও। ওকে মাজন লাগিয়ে দিতে হবে, ওই জন্য মানা কাঁদছে। আমারটা তো মাজন দিয়ে আছে। নে ওঠ, উঠবি না থাক, আমি দাঁত মাজি গা। মানা তো কেমন দুষ্টুমি করছে দেখলে বন্ধুরা, ব্রাশ করতে দেবে না, আবার চলে এসেছে এদিকে। মা তো ওদিকে ঠাকুর দুয়ারটা সকালে ধুচ্ছে, মানাও তাড়াতাড়ি উঠে পড়েছে। বিরাজটা নিয়ে কি করবে? আমার বিরাজটা ভালো না, আমার বিরাজ নেবে বলে কান্না আরম্ভ করে দিল। ও তোর বিরাজ নিয়ে আয়, বদমাইশ মেয়ে হোক। দেবো না মুখের বিরাজটা নিয়ে কি হবে? নিজের বিরাজ আছে নেবে না, আমার বিরাজটাকে নিচ্ছে, নোংরা বিরাজ ওগুলোকে। বদমাইশ হচ্ছে, সকাল সকাল উঠে পড়েছে, তাই তো? আমায় দাও, দিয়ে দাও আমাকে, দে রে। কান্না হচ্ছে সকালে, যাক বাবা দিয়ে দিল। সকাল সকাল উঠে পড়েছে, তাই তো? বাবা বলছি বলে আর মারতে যাচ্ছে, বাবা রে মারছে, হ্যাঁ আবার মারছে গো, হ্যাঁ খুব দুষ্টুমি হয়েছে, এত বদমাইশ হয়েছে। আমার বিরাজ নেবে, আমি মুখটা তাড়াতাড়ি ধুয়ে নি, আমাকে না মারতে দেবে না। কোথায় যাচ্ছিস মানে কোথায় যাচ্ছ বাবা? বদমাইশ না, তুমি না বস, আমি মুখটা ধুয়ে নি। হ্যাঁ বস তো, চলে চলে, মুখ ধোয়া হয়ে গেছে। আয় বাবাকে ডাকবি, আয়।
তোমাদের দাদা তো এত ঘুমোচ্ছে, আমি ডাকছি কোনো সাড়াই নেই, এত ঘুম, বাপরে। বলছে সকাল হয়ে গেছে ওঠো, মানা উঠে পড়েছে, আমি উঠে পড়েছি, কোনো সাড়া দিচ্ছে না, ঘুমোচ্ছে। সারাদিন খাটাখাটনি করে, কাজ করে, শরীর তো ক্লান্ত হবেই। যাক বাবা, সকালবেলা উঠে বউকে একটু আদর করে নিল, বউ বেশি বেশি করে ভালোবাসবে আদর করলে। আর কোনো কেউ উঠলো না ঘুম থেকে, মানা তো চুপচাপ দাঁড়িয়ে আছে।